আপনাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটি product, deep tissue therapy mini massager. এর মাধ্যমে আপনার পুরো শরীর মাসাজ করতে পারবেন। যাদের হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, হাতের ব্যথা, ঘাড় ব্যথা, মাজা ব্যথা, আঙ্গুল ব্যথা ইত্যাদি সকল ধরনের মাংসপেশির ব্যথার একমাত্র সমাধান এই deep tissue therapy mini massager. এর মাধ্যমে মাসাজ করলে আপনার পুরাতন ব্যথা, নতুন ব্যথা ইনস্ট্যান্ট দূর হবে ইনশাআল্লাহ, অনেক আরাম পাবেন। স্বাস্থ্য সচেতন মানুষ ব্লাড সার্কুলেশন বাড়াতে সুস্থ শরীরে ব্যবহার করতে পারবেন। আপনার অনেক উপকারে আসবে। আপনার হাঁটা চলা ব্যায়ামের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। মেশিনটি ব্যবহারের নিয়ম: পাওয়ার বাটনে দুই থেকে তিন সেকেন্ড চেপে রাখুন, অন হয়ে যাবে। রয়েছে টাইপ সি কেবল চার্জ করার জন্য। বিভিন্ন স্থানে মাসাজ করার জন্য রয়েছে আলাদা আলাদা চার ধরনের মাসাজিং ট্রিপ। এইটা দিয়ে আপনার হাতের পেশিতে, পায়ের পেশিতে ব্যবহার করতে পারবেন। এইটা দিয়ে ঘাড় মাসাজ করতে পারবেন, সাথে মেরুদণ্ড মাসাজ করতে পারবেন। এইটা দিয়ে বুকে ও পিঠে মাসাজ করতে পারবেন। এইটা দিয়ে হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল এর ভিতর দিয়ে এবং হাত পায়ে মাসাজ করতে পারবেন। তাহলে আর দেরি না করে এই চমৎকার প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে এখনই কল করুন।